এই পৃথিবীতে সৌন্দর্যের সবচেয়ে উপকরণ, সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যের বস্তু, আরামের বস্তু, এই পৃথিবীর সবচেয়ে আনন্দের শ্রেষ্ঠতম উপকরণ এই মাটির পৃথিবীতে কি? একজন হালাল স্ত্রী, একজন পবিত্র নারী। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা, এক নম্বর এটা প্রথম আল্লাহ বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাকওয়ার পরে তাকওয়া অর্থাৎ কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে, এই নিয়ামত যদি কারো মধ্যে থাকে, তো এর পরে কোন ব্যক্তির দুই নম্বর শ্রেষ্ঠ নিয়ামত কি? নবী বলছে আল মারআতুস সালিহা, একজন নেককার স্ত্রী। একটা লোক নামাজি, একটা লোক রোজাদার, একটা লোক হজ করছে, একটা লোক হালাল খায়, একটা লোক হারাম থেকে বাঁচে, বোঝা গেল লোকটা মুত্তাকি। কথা বলেন না, লোকটা কি? এইবার এই লোকটার এই যে তাকওয়া, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে হারাম বর্জন, গুনাহ বর্জনের পরে তার শ্রেষ্ঠ সম্পদ কি? শ্রেষ্ঠ নিয়ামত দুই নম্বরে কি? আল্লাহর রসুল বলছে আল মারআতুস সালিহা, একজন নেক স্ত্রী। এই যে সঙ্গী, এই জোড়া, তার জোড়াটা, তার স্ত্রী, তার স্ত্রী তার শ্রেষ্ঠ সম্পদ। আর দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইহা আল মারআতুস সালিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামাম দুনিয়া আল্লাহ।